দেশ জুড়ে বিভাগের সবচেয়ে বড় স্টেডিয়াম হচ্ছে কুষ্টিয়ায়। কুষ্টিয়ায় নির্মিত হচ্ছে খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে বড় ও আধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত আন্তর্জাতিক মানের শেখ কামাল স্টেডিয়াম। ১৩ একর জায়গা নিয়ে প্রায় ৪৪ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই কুষ্টিয়া স্টেডিয়ামটি। এরই মধ্যে স্টেডিয়ামটি নির্মাণ কাজ শুরু হয়েছে ২০২৩ সালে। সংশ্লিষ্টরা বলেছেন, আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই স্টেডিয়ামটির নির্মাণ শেষ হলে দীর্ঘদিনের ঝিমিয়ে পড়া কুষ্টিয়া জেলায় ক্রীড়াঙ্গন আবারও প্রাণ ফিরে পাবে। দেশে ক্রীড়াঙ্গনে কুষ্টিয়া জেলার অসামান্য অবদান রয়েছে। এই মাঠ থেকে উঠে এসেছে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন, মোহাম্মদ মিথুন, এনামুল হক বিজয়দের মতো তারকা সব খেলোয়াড়। ক্রিকেটের পাশাপাশি ফুটবলও আকরাম আশরাফুলের মতো তারকা খেলোয়াড়দের জন্ম এই কুষ্টিয়া জেলায়। কিন্তু ভালো মানের স্টেডিয়াম না থাকা সংকটের কারণে দীর্ঘদিন ধরে জেলায় ক্রীড়াঙ্গন যেন অনেকটাই ঝিমিয়ে পড়েছে। তবে দেরিতে হলেও কুষ্টিয়া নির্মিত হচ্ছে শেখ কামাল স্টেডিয়াম। পুরনো স্টেডিয়ামে ভেঙে প্রায় ৪৪ কোটি টাকা ব্যয়ে সেখানে নির্মিত হচ্ছে আধুনিক মানের আন্তর্জাতিক এই স্টেডিয়ামটি। কুষ্টিয়া জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট অনুপ কুমার নন্দী জানান, নতুন এই স্টেডিয়ামে ক্রিকেট এবং ফুটবল দুটি খেলা যাতে অনুষ্ঠিত হতে পারে সেভাবেই নকশা তৈরি করা হয়েছে। ক্রিকেট পিচের পাশে থাকবে পুরোপুরি একটি ফুটবল মাঠ, জিমনেশিয়াম, সুইমিং পুল, খেলোয়াড়দের জন্য অবস্থানের ব্যবস্থা, আধুনিক গ্যালারি, প্রেস বক্স সম্প্রসার, পিসিআর প্রেসিডেন্টস এরিয়া সহ আন্তর্জাতিক ভেন্যুর সকল সুযোগ সুবিধা থাকবে এই স্টেডিয়ামে। আন্তর্জাতিক মানে এই স্টেডিয়ামে নির্মাণ কাজ শুরু হওয়ায় খুশি জেলায় ক্রীড়াঙ্গনের সাবেক, বর্তমান ও খেলোয়াড়রাও। তারা দ্রুত এই স্টেডিয়ামের নির্মাণ কাজ চালিয়েছে এবং কিছুদিনের ভিতরে সম্পূর্ণ হবে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নির্বাচক কুষ্টিয়ার কৃতি সন্তান হাবিবুল বাশার সুমনের কণ্ঠে উচ্ছ্বাসের সুর। তিনি জানান, শেখ কামাল স্টেডিয়ামটি হবে আন্তর্জাতিক স্টেডিয়াম। আমরা এখানে বসে আন্তর্জাতিক খেলা দেখার সুযোগ পাব। এটি কুষ্টিয়াবাসীর জন্য একটি বড় অর্জন বলে তিনি মনে করেন। এরকম আপডেট পেতে আমাদের City Bangla News চ্যানেলের সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার মঙ্গল কামনা করে আমি শুভ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।